নমস্কার, টার্গেট বাংলা নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, তেঘরী কালী মন্দির নিয়ে দুই পক্ষের বিবাদ চরমে, সেবাইতদের অভিযোগ এবং অমান্য হচ্ছে আদালতের নির্দেশ। তারকেশ্বর সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঘরী গ্রামে এক পুরনো কালী মন্দিরের দখল এবং পরিচালনাকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ছড়িয়েছে। কয়েক বছর ধরেই গ্রাম স্বেচ্ছাসেবক কমিটি এবং মন্দিরের সেবাইতদের মধ্যে বিবাদ চলছিল, যা এখন চরমতম পর্যায়ে পৌঁছেছে। সেবাইতদের অভিযোগ, আগে শুধুমাত্র বাৎসরিক পুজোর সময় একদিনের জন্য গ্রামের কয়েকজনকে দায়িত্ব দেওয়া হলেও মন্দিরের আয় ব্যয়ের কোনো হিসাব তাদের জানানো হতো না, বরং মন্দিরের দায়িত্ব ছেড়ে দিতে তাদের উপর নানান রকমভাবে চাপ সৃষ্টি করা হতো। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে স্থানীয় প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়। অস্থায়ীভাবে শান্তি ফিরলেও পরবর্তীতে সেবায়িতরা আদালতের শরণাপন্ন হন। চন্দননগর সিনিয়র জজ আদালতের নির্দেশে গঠিত হয় পনেরোটি সদস্যের একটি ট্রাস্টি কমিটি, যার মাধ্যমে সেবায়িতরা মন্দিরের নিত্য সেবা এবং সম্পত্তি দেখভালের দায়িত্ব পান। আদালতের নির্দেশ ছিল সেবায়িতরাই পুজোর যাবতীয় দায়িত্ব পালন করবেন এবং বিবাদী পক্ষ তাদের কাজে বাধা দিতে পারবে না। কিন্তু সেবায়িতের অভিযোগ, আদালতের নির্দেশ অমান্য করে এখনো বিবাদী পক্ষ এবং তাদের মনোনীত পুরোহিত মন্দিরে জোরপূর্বক প্রবেশ করে নিত্য এবং বাৎসরিক পুজোয় অংশ নিচ্ছেন। এমনকি বাইশে মে দু হাজার চব্বিশ এবং ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে চন্দননগর আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ করছেন সেবায়িতরা। আসন্ন বাৎসরিক পুজোকে সামনে রেখে পরিস্থিতি আরো উত্তপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সেবায়িতরা প্রশাসনের দ্বারস্থ হলেও তারা নাকি স্পষ্ট জানিয়ে দিয়েছে এই বিষয়ে কোনো সহায়তা করা সম্ভব নয়। সেই কারণে সেবায়িতরা শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন এবং ভক্তদের কাছে ন্যায়ের দাবি জানান। গ্রামের বাসিন্দারা এখনো উদ্বেগের সঙ্গে তাকিয়ে রয়েছে কবে শেষ হবে এই দ্বন্দ্ব এবং পূর্ণাঙ্গভাবে কবে ফিরবে মন্দিরের শান্তি এবং শ্রদ্ধার পরিবেশ। Bureau report, Target Bangla news.
Teghari Shri Shri Rakshakali Mata ঠাকুরানীর সেবাইত আমরা। সেই সেবাইতরা নশো বারোশো নয় সাল থেকে আমাদের এই হালদার পরিবারের প্রতিষ্ঠিত ব্রাহ্মণ যিনি ওই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন হরেকৃষ্ণ বিদ্যালঙ্কার মহাশয় এবং প্রভুরাম হালদার। তাদেরকেই এই সম্পত্তিটা দান করেছিলেন বর্ধমান মহারাজা বারোশো নয় সালে। তখন থেকেই আমরা বংশ পরম্পরায় তেঘরী রক্ষাকালী মাতার পূজা পাঠ করে আসছি। আমাদের বংশ পরম্পরায় চলছে পরপর। এবার সেটা শুধু তাই নয়, এখানে আমাদের মানে বিএলআরও বা আর ও আর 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 এস সিএস পর্চাতেও আমাদের সব নথিভুক্ত করা আছে। সেই সূত্র ধরেই আমরা বংশ পরম্পরায় মায়ের সেবা করে যাচ্ছি। বিগত কয়েক বছর যাবৎ আমরা পূজা পরিচালনা করার জন্য কয়েকজন গ্রামবাসীকে ভলেন্টিয়ার হিসাবে নিয়েছিলাম। তারা ভলেন্টিয়ার থাকতে থাকতে তারা এখন আমাদেরকে হটিয়ে দিয়ে তাদের নিজেদের দায়িত্বে অন্য ব্রাহ্মণ প্রয়োগ করে মন্দিরের সেবা পাঠ করার চিন্তাভাবনা চালাচ্ছে। আমরা সেখানে প্রতিবাদ করি। সেই প্রতিবাদের জন্যই আমাদেরকে মন্দির থেকে বিতাড়িত করে, মারধর করে, আমাদের হাত থেকে চাবি কেড়ে নেয়। সেই সূত্র ধরেই আমরা কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পর কোর্ট থেকে আমাদেরকে একটা রায় দেন, ইনজাংশন জারি করা হয় চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। কোর্ট থেকে নির্দেশ আছে যে আমরা সেবায়েত, আমরা নিত্য সেবা পূজা এবং বাৎসরিক পূজা করব এবং দশজনকে কোর্ট থেকেই রেসপন্ডেন্ট করেন, তারা কিন্তু রেজিস্ট্যান্স আছেন এখনও। পরবর্তীকালে এবছরে গত বছর মন্দিরে তোলার জন্য আমরা প্রশাসনের কাছে যাই, তারকেশ্বর থানায়, থানার সহযোগিতা কামনা করার জন্য গিয়েছিলাম। তারা কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করেছিলেন। সে সহযোগিতা কি না, আমাদের মন্দিরে তোলা হবে, আমরা মন্দিরে যাব, পুজো পাঠ করব, থাকবো, সেই কথা হয়েছিল। কিন্তু দেখা গেল কি যে দিনের বেলা যে আমাদের শীতলা মায়ের পূজা হয়, সেই পূজাটা আমরাই পরিচালনা করি, সেখানে আমাদের ঠুটো জগন্নাথ করে রেখে দেওয়া হয়েছিল, আমাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হলো না। থানা থেকে বলা হয়েছিল যে শীতলা মন্দিরের পূজার জন্য তো আপনাদেরকে কোর্ট থেকে উল্লেখ করা নেই, আমরা সেটাও মেনে নিয়েছিলাম। তারপর রাত্রির আটটার পর আমাদেরকে মন্দিরে তোলা হলো, আমরা মন্দিরে গেলাম। রাত্রির বারোটা পর্যন্ত মায়ের মন্দিরে আমরা সেবা পূজা করলাম। করার পর থানার থেকে নির্দেশ এলো যে আপনারা মন্দির থেকে নেমে যাবেন এবং যা পূজার উপকরণ পড়েছে আপনারা রেখে দিয়ে নেমে যাবেন, ওখান থেকে আমাদের কোনো প্রাপ্য জিনিস দেয়া হবে না।
কারণ কি জানতে চেয়েছিলেন? কারণ কিছু বলা হয়েছিল আপনাদেরকে?
না, আমাদেরকে কেন, কারণ কারণ হচ্ছে কি যে পুজো যেহেতু ওরা জোগাড় করেছে, ওরা সব কিছু নেবে, আমরা সেবায়েত হিসেবে আমাদের যে প্রাপ্য জিনিস তার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
আপনাদের সঙ্গে এতদিন ধরে মানে কদিন ধরে বঞ্চনা আপনার উপরে পড়ছে আপনাদের
বঞ্চনার শিকার হচ্ছে পাঁচ বছর। মূল কর্মকর্তা হচ্ছে আমাদের বাড়িতে একটা দাঙ্গা করেছিল, প্রথম দুটি ছেলে এসেছিল আমাদের পাশে নবকুমার হালদারের বাড়িটা ভাঙচুর করেছিল। তাদের একজনের নাম হচ্ছে সুকুমার কোলে, আর একজনের নাম হচ্ছে বোমভোলা বেড়া। তাদেরকে সঙ্গে নিয়ে ওই পূজা কমিটির তত্ত্বাবধানেই তারা কিন্তু এসেছিল। আসার পরে সেখান থেকেই সূত্রপাত এবং আমরা কিন্তু এইভাবে আমরা পূজা কমিটির সাথে যেহেতু আমাদের একটা দ্বন্দ্ব চলছে, সে সেই গ্রামেরই ছেলে গ্রামেরই ছেলে তাদের ওরা একটা কমিটি তৈরি করেছে।
ওরা তো গ্রামেরই ছেলে, গ্রামের গ্রামের ছেলে।
কমিটিটা আমরা তৈরি করলাম, আমরা ভলেন্টিয়ার রেখেছিলাম, কমিটিটা ওরা নিজেরা তৈরি করেছে। পূজাটা আমাদের দায়িত্ব থাকা উচিত, যেহেতু বর্ধমান মহারাজা সম্পত্তিটা আমাদেরকেই দান করেছেন এবং আমাদের পেপার আছে।
যেটা বলার ছিল সেটা হচ্ছে, প্রশাসনকে কোর্ট তো অর্ডার দিচ্ছেন, সেই অর্ডার প্রশাসন আমাদেরকে সেইভাবে সহযোগিতা করছেন না। আমরা চাই প্রশাসনের কাছে যাতে আমরা নির্ভাবনায় নির্বিঘ্নে যাতে সুষ্ঠুভাবে মন্দিরে যেতে পারি এবং মন্দিরের পুজো অর্চনা করে আবার বাড়ি ফিরে আসতে পারি এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করতে পারি। আমাদের সেবাইদের পক্ষ থেকে এটাই আমাদের মেন বিষয় দাবি। তোমরা পুজো করতে যাও, কিন্তু আমরা গিয়ে দেখছি অন্য কেস। আমরা পুজো করে আসছি, নিত্য পুজো করছি, নিত্য পুজো করে আসার পর আবার অন্যজন এসে গিয়ে পুজো করছে। নিত্য পুজোর ক্ষেত্রে, বারোয়ারির ক্ষেত্রে তাই প্রশাসন বললেন হ্যাঁ তোমরা যাও পুজো করবে, এবারে সব দায়িত্ব তোমাদের, তোমরা পুজো আজা করো। কিন্তু তারপরেও শীতলা পুজো করতে দিচ্ছে না, শীতলা পুজো হটিয়ে দিল। বারোটার পর মন্দির থেকে নামিয়ে দিল, তোমাদের আর কিছু করা যাবে না, তোমরা নেমে এসো। তাহলে প্রশাসন আমাদেরকে আগিয়েও দিচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে। তাহলে প্রশাসন কি মানে কোর্টের অর্ডারটাকে সেইভাবে কি মান্যতা দিচ্ছেন না? আমরা চাই প্রশাসন যেন সঠিকভাবে যা ল অ্যান্ড অর্ডার সেটা যেন মান্যতা দেয়। কারণ আমরা তো বাইরের কোথাকার লোক নয়, আমরা এখানকার পূর্ব দুশো বছর আগেকার সেবাই, আমাদের বংশ পরম্পরা এইভাবেই পূজা আজা করে আসছে। তা সেখানে আমরা বাইরের লোকও নয় যে অন্য গ্রাম থেকে এসেছি পুজো করতে। আমরা নিত্য পুজো রেগুলার করছি, সেবারে সেই ধরনের আমরা বাৎসরিক পুজোটাও করতে চাই। আমরা সেইটুকুই প্রশাসনের কাছে আবেদন করেছি যাতে সুষ্ঠুভাবে পুজো করতে পারি আমাদের সমস্ত গ্রামবাসীকে নিয়ে, সেটাই আমার এখন। কারণ এটা তো লাইভ টেলিকাস্ট হয়, গোটা পুজোটা সারা রাত ধরে লাইভ টেলিকাস্ট হয় এবং সেটার প্রমাণও এখানে রয়েছে, ঠিক আছে? সেটা আমরা আপনাকে দিতেও পারি, কোনো অসুবিধা কিছু নেই। আর আমরা যে মন্দিরে পুজো করি তারও আমাদের প্রুফ রয়েছে যে আমরা মন্দিরে পুজো করছি, রাত্রি ধরে আমরা সারা রাত ধরে পুজো করছি, সেসব কিছু আছে।
তো আমরা চাইছি সবাই জানুক যে এই যে জায়গাটা, এটা মায়েরই জায়গা এবং আমরা সেখানে সেবাই, এটাই হচ্ছে আমাদের দাবি।
নথিভুক্ত সেবাই।
সামনেই তো মায়ের বাৎসরিক পুজো, এই মতো অবস্থা প্রশাসনের কাছে কি মানে আশা করছেন, কিরকম সহযোগিতা আশা করছেন?
প্রশাসনের কাছ থেকে আমাদের একটাই সহযোগিতা, আমরা যেন ওই দশজন যে আছে ওই দশজনকে রেজিস্ট্রেন্ট যেমন কোর্ট করেছে সেই কোর্টের অর্ডারটা যেন মান্যতা দেয়। আমরা এমএলএ সাহেবের কাছেও গেছি, সভাপতির কাছেও গেছি, প্রধানের কাছেও গেছি, বিডিও বিডিও ম্যাডামের কাছেও গেছি, ইভেন তারকেশ্বর থানা ওসির কাছেও গেছি। আমরা সবাইকে পেপার জমা করেছি যাতে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করা যায়, তার জন্য ওনাদের কাছে আমরা মন্দিরের চাবি মন্দিরের চাবি সেই চাবি দেওয়াকে কেন্দ্র করে আমাদের সাংবাদিকদের উপরেও মারধর হয়েছিল। সাংবাদিকরা ওখানে ছবি তুলছিলেন বলে তাদেরকেও মারধর করেছে, তার প্রুফও রয়েছে। এবং এই মন্দিরের চাবি দেওয়ার, আমরা মন্দিরের চাবি কেন দিতে দেবো? চাবি, মন্দিরের চাবি তো এখানে কোর্ট অর্ডার করেছে যে চাবি থাকবে হয় পুলিশের কাছে না সেবাইতদের কাছে, তো সেখানে চাবি দিয়ে ওরা চলে যাচ্ছে, আর আমরা সেই চাবি খুলে কোনো রকমে পুজো করতে পারছি না। ওরা চাবি খুলে দিলে আমরা পুজো করবো, ওরা মানে বিবাদী পক্ষে কিছু ওখানে লোক আছে, তারা চাবি খুলে দিলে আমরা পুজো করব।
তাদের মূল বক্তব্যটা কি কি আছে?
তাদের মূল বক্তব্য এখানেও তোমাদের তোমার দাদুদের নামে মন্দির ছিল, এখন তোমাদের কোনো নাম নেই, অতএব তোমাদের এখানে পুজো করতে দেওয়া যাবে না। আমরা চাইছি মন্দিরের সেবায়িত হিসেবে যেমন আমরা, আমার দাদুরাও ছিলেন, এনার বাবাও ছিলেন, আমার দাদু ছিলেন, আমরাও সেটাই চাইছি যেন মন্দিরে সুষ্ঠুভাবে পুজো আর্চা করতে পারি এবং সমস্ত গ্রামবাসী যাতে সবাই মিলে একসাথে পুজো করতে পারি, সেটাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।